আজকে ভাই আপনার ওনার দামে থ্রি পিস দিয়ে দেবো, ওনার দাম
ওনার দামে থ্রি পিস দেবেন দুশো তিরিশ টাকা। কিন্তু কোনো থ্রি পিস আছে সত্যি তো?
মাত্র দুইশো তিরিশ টাকা। সত্যি দুইশো লোন তিনশো দশটির মধ্যে মাত্র তিনশো দশ টাকা ফেরদৌস লোন, মাত্র তিনশো দশ টাকা।
দুইশো তিরিশ টাকা ফেরদৌস লোন, মাত্র তিনশো দশ টাকা। লোন মাত্র তিনশো দশ টাকা।
দোকানে এসে না নিলেও এটা লস খাইব।
ওয়াও, না নিলে লস খাবে।
মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা।
কাপড় দেখছেন একে সফট, মাত্র চারশো টাকা।
গুল আহমেদ তিনশো ষাট, চারশো টাকার মধ্যে।
এ হলো আপনার কামকারি।
হুম, দেখেন কালামকারি তিন, এটা আরো একটা কালার, ইন্ডিয়ান আড়ি।
এটা হচ্ছে আপনার আরেকটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ। ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরি, এটার দাম পড়বে মাত্র চারশো তিরিশ টাকা।
হুম, মাত্র চারশো তিরিশ টাকায় বার্জি। দেখেন স্টোন, হুম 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 বার্জি ফ্রি সাইজ, একবার প্রত্যেকটা ফ্রি সাইজ, তিনশো নব্বই টাকায় পাচ্ছেন কালাম।
বার্জি ওসনা, এই যে আপনার বডির মধ্যে আরি কাজ থাকবে, মাত্র বার্জি গুলা মেয়েদের মধ্যে বার্জি কালামকারি ফ্রি সাইজ মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই। ফ্যাশন ট্যাক্সের আরি, ফ্যাশন ট্যাক্সের আরি, ফ্যাশন ট্যাক্সের আরি, আরি বাটি, এই আরি করা আছে।
ফ্যাশন ট্যাক্সের আড়ি। হ্যাঁ, ফ্যাশন আড়ি আড়ি
এসি কটন মাত্র তিনশো ষাট টাকা, মাত্র মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র তিনশো ষাট, মাত্র দুশো তিরিশ টাকাটা।
এগুলো আপনার হাতার কাপড়টা।
হুম, সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম।
এটা হচ্ছে।
আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু থ্রি পিসের মহাসমুদ্রের মধ্যে আছি। আসলে এই দোকানে এত থ্রি পিস আর সব কিন্তু ইনটেক মাল। আর এটা হচ্ছে আপনার মাধবদী, নরসিংদী জেলা। আর এটা হচ্ছে কিন্তু আপনার গস কাপড় এবং থ্রি পিসের জন্মস্থান। এখান থেকে মাল নিলে কিন্তু আপনারা অনেক লাভবান হবেন। তো সরাসরি যে দোকানের মালিক, মালিকের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি কিন্তু আপনার অনেক ভিডিও আপলোড করছি, আজ পর্যন্ত আমি কোনো ক্লেম পাইনি, সবাই কিন্তু আপনার সুনাম করে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই ভাই,
হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেল থেকে ভাই প্রতি মাসে আপনার লাখ লাখ টাকা আপনার বিজনেস হইতেছে।
যা যাক, তো ভাই আজকে মূলত কেমন অফার থাকবে?
আজকে ভাই আপনার ওনার দামে থ্রি পিস দিয়ে দেবো, ওনার দামে থ্রি পিস দিয়ে দেবো।
ওনার দামে থ্রি পিস দেবেন? তো যাই দর্শক বন্ধু, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা প্রথমে
প্রথমে দেখাবো আপনার একটা ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মহেশ্বরী, ইন্ডিয়ান মহেশ্বরী, আপনার ইন্ডিয়ান মহেশ্বরী।
ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মহেশ্বরী। হুম, আচ্ছা দেখেন ভিতরে কিন্তু ওটা কি স্টোন বসানো ভাই? এটা অনেক সুন্দর কিন্তু আসলে দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার স্টোন বসানো।
যাই হোক, এটা আমাদের ওড়নাটা একটু দেখান।
এটা হচ্ছে আপনার বডিটা, এটা হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান সিল্কের সালোয়ারটা মহেশ্বরীর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 মহেশ্বরী। তাহলে ওড়নাটা থাকবে কয় হাত?
তারপর দেখবো আপনার উন্নাটা, উন্নাটা আপনার পাক্কা বাসা থাকবে সামনে।
পাক্কা পাঁচ হাত থাকবে।
এটা হচ্ছে আপনার উন্নাটা
এই যে ওড়নাটা দেখেন, একবার পাক্কা পাঁচ হাত থাকবে। তো দামটা একটু বলে দিন ভাই এটার।
পাক্কা পাঁচ হাত, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা কিন্তু অনেক উন্নত মানের থ্রি পিস।
ওনার মধ্যে সিকোয়েন্স থাকবে।
আচ্ছা, এটার মধ্যে আমরা আরো একটা কালার দেখবো। হ্যাঁ, এটা আরো একটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আরেকটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সিকোয়েন্স করা মহেশ্বরী, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সিকিউএস মহেশ্বরী। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা,
সালোয়ারের কাপড়টা, এটা সালোয়ার প্লাস ইনার একসাথে থাকবে।
হ্যাঁ একসাথে এটা জয়েন দেওয়া আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওড়নাটা দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে আপনার এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, তারপর
তারপর দেখ আপনার একটা এসি কটন কাজ, এসি কটন, এসি কটন মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
এসি কটন কাজ, এই দেখেন মাত্র তিনশো ষাট টাকা। দেখেন অসংখ্য থ্রি পিস আছে আপনাদের, যারা যাদের যা ভালো লাগবে আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
অসংখ্য থ্রি পিস আছে। এটা হলো আপনার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, পাক্কা পাঁচ হাত একটা ওড়না, মাত্র তিনশো ষাট টাকা।
হ্যাঁ, ওড়নাটা পাক্কা পাঁচ হাত, আড়ি কাজ করা থাকবে না মাঝখানে।
হ্যাঁ, মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
হুম, তারপর
তারপর দেখবো আরেকটা এসি কটন, এসি কটন মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা।
এসি কটনের মধ্যে পুরো জামাতে কাজ করা, মাত্র তিনশো সত্তর টাকা। হ্যাঁ হ্যাঁ,
এলো আপনার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাত্র তিনশো সত্তর টাকা।
হুম, আসলে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই ওড়নাগুলো নিলে, এই থ্রি পিস গুলো নিলে কিন্তু অনেক লাভবান হবেন।
আজকে ওনার দামে থ্রি পিস দিয়ে দিতেছি ভাই, মাত্র তিনশো সত্তর টাকা।
সব কিন্তু ইনটেক থ্রি পিস।
চারশো টাকার মাল দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। হুম হুম।
এলো আপনার সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে আপনার উন্নাটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পাক্কা পাঁচ হাত, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তারপর তারপর দেখবো আপনার একটা ফ্যাশন ট্যাক্সের আড়ি, ফ্যাশন ট্যাক্সের আড়ি, ফ্যাশন ট্যাক্সের আড়ি।
ফ্যাশন ট্যাক্সের আড়ি। হ্যাঁ, ফ্যাশন ট্যাক্স কিন্তু অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড।
হ্যাঁ, এটা একটা ব্র্যান্ড ওই ফ্যাশন ট্যাক্স।
হুম, সবাই পরিচিত এটা।
এটা হচ্ছে আপনার আড়ি, ফ্যাশন ট্যাক্সের আড়ি কাজ করা থাকবে বডিটার মধ্যে, মাত্র পাঁচশো বিশ টাকা।
আড়ি কাজ করা থাকবে। হ্যাঁ, হুম।
এলো আপনার সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, মাত্র পাঁচশো বিশ টাকা। আর সব কিন্তু পেডি পেডি করা আছে, আপনারা দোকান আসলে কিন্তু দেখতে পারবেন, আর ভিডিও কলে দেখে কিন্তু আপনি নিতে পারবেন।
প্রত্যেকটা মাল আপনার ইনটেক। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা কালার, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র বিশ পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা।
এই হলো আপনার সালোয়ার কাপড়টা, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা।
হুম, প্রত্যেকটা কালার থাকবে ভাই কয়টা?
প্রত্যেকটার আপনার পাঁচটা ছয়টা করে কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, পেটির পেটি, মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম, আর অসংখ্য ডিজাইন আছে, দেখেন আপনারা কিন্তু ভিডিও কলে দেখে নেবেন। তারপর
তারপর দেখবো আপনার ডিজিটাল হোসনা, ডিজিটাল হোসনা, হোসনা হোসনা হোসনা।
ডিজিটাল হোসনা, ও জোসনা না হোসনা, ওটা হোসনা।
এই যে আপনার বডির মধ্যে আরি কাজ থাকবে, মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম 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 মাত্র পাঁচশো বিশ টাকায় হোসনা।
এটাও মাত্র পাঁচশো বিশ টাকা। এলো আপনার সালোয়ার কাপড়টা, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাত্র পাঁচশো বিশ টাকায়, মাত্র পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন হোসনা, হোসনা।
হুম, পাক্কা পাঁচ হাত ওনাটা, মাত্র পাঁচশো বিশ টাকায় হোসনা ব্র্যান্ডের। তারপর
তারপর দেখাবো আপনার হোসনা আরেকটা কালার, আরেকটা কালার হোসনা, আরি কাজ করা, প্রত্যেকটা মাল আরি কাজ করা আছে।
আরো একটা কালার, এটা কিন্তু আড়ি কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি করা থাকবে।
এই হলো আপনার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
হুম, ওড়নাটা এই দেখেন, পাক্কা পাঁচ হাত ওড়না, সব মাল কিন্তু পেটি পেটি থাকবে।
যারা বেকার আছে তারা নিয়ে মাই মালটি সেল করে বহুত টাকা লাভবান করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর ভাইরা কিন্তু অনেক অনেক ডিসকাউন্টে মাল দেয়।
এগুলো আপনার আরেকটা,
এটা কি ভার্জির মধ্যে নাকি?
হ্যাঁ এটা হচ্ছে আপনার বার্জি, গুলা মেয়েদের মধ্যে বার্জি, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
বার্জি মাত্র চারশো টাকায় কিন্তু আপনারা ভার্জিগুলো নিতে পারবেন।
এগুলো আপনার সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
হুম, ভার্জিগুলোর দাম আগে কত ছিল ভাই এটার?
এটা ভাই আগে চারশো পঞ্চাশ টাকা ছিল, এখন মালের দাম কমছে কিছু।
চারশো পঞ্চাশ টাকা। হুম, আবার সামনে গরম আসছে, আবার কিন্তু মালের দাম বেড়ে যাবে।
হ্যাঁ আবার মালের দাম বাড়বে।
হুম
এগুলো হলো আপনার চারশো টাকা। আমি ভাই মাল কমে কিনতে হলে আমি বেশি সেল করি না, আমি কমই দিই, বুঝলেন না?
হুম হুম
আমার ফার্স্টে লাভ হলেই চলে। এই যে আপনার চারশো টাকা বাড়ছি, এই যে আপনার সালোয়ার কাপড়টা, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাত্র চারশো টাকা, পাক্কা পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা। হুম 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 পাক্কা পাঁচ হাত ওড়না কিন্তু, প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না। তো ভার্জির মধ্যে আরো একটা কালেকশন, এটা হচ্ছে আপনার বুকে কাজ করা থাকবে না, স্টোন বানানো থাকবে, স্টোন।
তারপর দেখবো আরেকটা বার্জির মধ্যে, হ্যাঁ হ্যাঁ স্টোন বসান থাকবে। এটা হলো আপনার মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
হুম, মাত্র চারশো তিরিশ টাকায় কিন্তু আপনার বাজেটটা নিতে পারবেন।
এই যে আপনার সালোয়ার কাপড়টা, এই হলো আপনার ওড়নাটা, মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা, বিশাল বড় একটা ওড়না।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, মাত্র চারশো তিরিশ টাকায়। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখবো আরেকটা কালার, মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা বার্জি, গলায় কাজ থাকবে।
তারপর মাত্র চারশো তিরিশ টাকায় বার্জি দেখেন, স্টোন বসানো, গলায় কাজ থাকবে, সালোয়ারটা
এলো আপনার সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাত্র চারশো তিরিশ টাকা, একের পিওর সুতি, মাত্র চারশো তিরিশ টাকা।
একবার সুতি কিন্তু, একবার সব কাপড় এগুলো পিওর সুতি কাপড় এটা। হুম হুম,
তারপর দেখাবো আপনার একটা ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরি, এটার দাম পড়বে মাত্র চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা।
ইন্ডিয়ান আড়ি। হুম, মাত্র চারশো সত্তর টাকা ইন্ডিয়ান আড়ি, ক্যাটালগ ম্যাচিং থাকবে।
ইন্ডিয়ান আর হলো আপনার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার উন্নাটা।
হ্যাঁ এই পুরো ম্যাচিং থাকবে, ওড়না, জামা এবং সেলোয়ার পিসটা, তাই না?
ওনার কাজ দেখলে ভাই আপুরা থ্রি পিসের প্রেমে পড়ে যাবে, বুঝছেন?
আপনারা বেমে বলে যাবে।
হ্যাঁ, তারপর দেখবো আপনারা একটা অর্গেন্ডি, একবারে সব থেকে ফ্রি সাইজ, একবারে যত মোটা মহিলা এটা পড়তে পারবে।
অর্গ্যান্ডির মধ্যে একবারে ফ্রি সাইজ অর্গ্যান্ডি। হ্যাঁ হ্যাঁ অর্গ্যান্ডি
এটার দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা হলো আপনার সালোয়ার কাপড়টা।
চারশো পঞ্চাশ টাকায় অর্গ্যান্ডি। হুম
এটা পাক্কা পাঁচ হাত উন্না, পাঁচ হাতের বেশি আছে, পাক্কা পাঁচ হাত, দেখছেন?
ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত, একবার নামাজি ওড়না, বিহারি ওড়না বা নামাজি ওড়না যেগুলো।
নামাজেও না, এটা সম্পূর্ণ নামাজেও না, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
তারপর দাম আরেকটা, আরেকটা ডিজাইন অর্গেন্ডির মধ্যে চারশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা ডিজাইন।
তারপর অর্গ্যান্ডির মধ্যে আরো একটা ডিজাইন। হুম হুম দেখেন অর্গ্যান্ডির মধ্যে আরো একটা ডিজাইন।
এই হলো আপনার সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পাক্কা পাঁচ হাত ওড়না, বিশাল বড় একটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম ওনারা একটু দেখান আমাদের, পাক্কা পাঁচ হাত ওড়না থাকবে, এই দেখেন। হুম তারপর
তারপর দেখো আপনার প্যাটেল, প্যাটেল, হ্যাঁ এটা সামনে যান,
প্যাডেল, প্যাডেল মানে কিন্তু আপনার সালোয়ারের পিস এবং জামাটা কিন্তু আপনার হচ্ছে ম্যাচিং থাকবে, একসাথে ডাইং করা থাকে।
ম্যাচিং থাকবে। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বডিটা, হ্যাঁ এই এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা বডিটা সালোয়ারটা, বুঝছেন?
হুম পুরো বডিটা সালোয়ার, সালোয়ারটাই দেখেন। হুম ম্যাচিং থাকে, একসাথে ডাইং থাকে আর কি।
ম্যাচিং থাকবে।
হুম কালার গুলো থাকে মাত্র চারশো সত্তর টাকা।
এটার দাম পড়বে মাত্র চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা।
এটা সব কিন্তু সুতি কাপড়ের মধ্যে হবে, পিওর সুতি।
পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, মাত্র চারশো সত্তর।
রং কষের বিষয়ে কি বলবেন? রং কষ,
রং কষের ব্যাপারে ভাই প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ আমরা আরো একটা প্যাডেল দেখছি,
এই যে মাত্র চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকায় প্যাডেল।
এটা হচ্ছে আপনার সামনের সাইডটা রয়েছে আপনার সালোয়ার কাপড়টা, মাত্র চারশো সত্তর টাকা, পিওর সুতি কাপড়, পিওর সুতি, মাত্র চারশো সত্তর টাকা।
হুম হুম মাত্র চারশো সত্তর টাকা, একবারে সুতি কাপড়
এগুলো আপনার সালোয়ার কাপড়টা মাত্র চারশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। প্যাটেল, প্যাটেল মাত্র চারশো সত্তর টাকা।
প্যাডেল। এই দেখেন,
তারপর দেখাবো আপনার কালামকারি, কালামকারি, কালামকারি পিওর সুতির মধ্যে একটা কালামকারি ফ্রি সাইজ, মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা কালামকারি।
এটা কি প্যাডেল একটা কালামকারি থ্রি পিস। এই যে দেখেন কালামকারি ফ্রি সাইজ, একবারে প্রত্যেকটা ফ্রি সাইজ, তিনশো নব্বই টাকায় পাচ্ছেন কালামকারি।
এই হলো আপনার সালোয়ারটা, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি সালোয়ার, মাত্র তিনশো নব্বই টাকা।
হুম হুম তিনশো নব্বই টাকা।
এই যে এই হলো আপনার উন্নাটা, মাত্র তিনশো নব্বই টাকা কালামকারি।
হুম মাত্র তিনশো নব্বই টাকা কালামকারি। হ্যাঁ
হ্যাঁ, তারপর যেমন আপনার আরেকটা কালার, হ্যাঁ মাত্র তিনশো নব্বই টাকা, মার্কেট গ্যারান্টি, এই দামে কেউ দিতে পারবে না, মাত্র তিনশো নব্বই টাকা কালামকারি।
এটাও কালামকারি একটা, আর একটা কালার। হুম
এ হলো আপনার সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে আপনার উন্নাটা, বিশাল বড় একটা উন্না,
হুম এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না, তিনশো নব্বই টাকা।
মাত্র তিনশো নব্বই টাকা।
হুম
তারপর দেখাবো আপনার আরেকটা কালার তিনশো নব্বইয়ের মধ্যে, এটাও আপনার কালামকারি,
হুম হুম দেখেন কালামকারি তিনশো নব্বই টাকা।
মাত্র তিনশো নব্বই টাকা।
হুম সেলোয়ার কাপড়টা
এ হলো আপনার সালোয়ার কাপড়টা, আড়াই গজ সালোয়ার কাপড় আছে কালামকারির মধ্যে।
হুম
এটা হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা কালামকারি, এটা হচ্ছে আপনার উন্নাটা কালামকারি।
দেখেন তিনশো নব্বই টাকা। হ্যাঁ
তারপর দেখাবো আপনার আরেকটা আরিবাটিক, আরিবাটিক, এই আড়ি করা আছে, আড়ি কাজ থাকবে,
আড়ি বাটিক, আড়ি কাজ, আড়ি কাজ থাকবে ভিতরে। হ্যাঁ এই দেখেন সুন্দর আড়ি কাজ থাকবে, আড়ি বাটিক বলা হয়।
শীতের বাটিক, আরিবাটিক, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা। হুম এটা মানে ফোর পিস এটা।
এগুলো আপনার হাতার কাপড়টা, হ্যাঁ ফোর পিস। এটা হলো আপনার সালোয়ার কাপড়টা, আচ্ছা এটা হচ্ছে আপনার উন্নাটা, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
হুম এটা সোনা, মাত্র চারশো বিশ টাকা। হুম এটা বাটিকের মধ্যে আর একটা আছে, হ্যাঁ আরেকটা, এটা কি আড়ি কাজ থাকবে?
বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন, মাত্র চারশো বিশ টাকা।
এটা কি বলেন, একবার আড়ি আড়ি কাজ করা থাকবে, অনেক সুন্দর।
প্রত্যেকটা মালের মধ্যে আরি কাজ থাকবে,
হ্যাঁ
অনেক সুন্দর, একবারে সুতার সাথে ম্যাচিং করা আরি কাজ।
হুম
এগুলো আপনার উন্নাটা, এগুলো আপনার হাতাটা, এগুলো আপনার সালোয়ার কাপড়টা।
হুম হাতাটা সালোয়ার কাপড়টা, হ্যাঁ। তারপর
তারপর দেখাম আপনার আরেকটা ফ্রি সাইজের মধ্যে গুল আহমেদ, গুল আহমেদ, এটার দাম থাকবে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
হুম গুল আহমেদ, মাত্র চারশো টাকা। অনেক সফট কাপড় এটা, হ্যাঁ
এটার মধ্যে আপনার চারটা কালার আছে, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, চারটা কালার থাকবে।
মাত্র চারশো টাকা। চারটা কালার হবে, আর প্রত্যেকটা মাল কিন্তু বান্ডিল করা থাকবে এবং প্যাকেট থাকবে, হ্যাঁ পেরি পেরি থাকবে।
এগুলো আপনার সালোয়ারের কাপড়টা। হ্যাঁ হ্যাঁ,
পেটি ধরে নিলে কিন্তু আপনার বেশি ডিসকাউন্ট থাকবে।
পেটি ধরে নিলে সবগুলো মালের মধ্যে আপনার ছাড় আছে।
হুম হুম এই জন্য চারশো টাকা,
এগুলো আপনার উন্নাটা মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। তারপর দেখাবো আপনার আরেকটা ডিজিটাল, চারশোটার মধ্যে আরেকটা ডিজিটাল, দেখছেন, মাত্র চারশো টাকা।
চারশো টাকার মধ্যে।
এ হলো আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড়টা দেখছেন,
হুম হুম অনেক বড়, এই দেখেন, এই দেখেন,
এটা হলো আপনার সালোয়ারটা, এটা হচ্ছে আপনার উন্নাটা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
তারপর দেখাবো আপনার জর্জেট, ফোর পিসের একটা জর্জেট, হাতায় কাজ থাকবে, বুকের মধ্যে স্টোনের কাজ আছে, মাত্র চারশো টাকা।
জর্জেট, ফোর পিসের একটা জর্জেট, হুম মাত্র চারশো টাকা।
হাতায় কাজের জর্জেট মাত্র চারশো টাকা।
হুম
এ হলো আপনার সালোয়ারটা, এটা হচ্ছে আপনার উন্নাটা,
এই দেখেন ওড়নাটা।
মাত্র চারশো টাকা।
হুম তারপর
তারপর দেখাবো আপনার একটা জয়পুরি,
জয়পুরি,
জয়পুরি মাত্র তিনশো ষাট টাকায় জয়পুরি, মাত্র তিনশো ষাট টাকায় জয়পুরি।
মাত্র তিনশো ষাট টাকা জয়পুরি। এই দেখেন, হুম
এ হলো আপনার সালোয়ার কাপড়টা, এটা হলো আপনার উন্নাটা, মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকায় জয়পুরি।
মাত্র তিনশো ষাট টাকায়। ভাই এই যে বলছিলেন ওনার দামে থ্রি পিস, একটা ওড়না কিন্তু তো আমার আড়াইশো তিনশো টাকা লাগে, হ্যাঁ কিন্তু একবারে ওড়নার দামে থ্রি পিস যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার দামে থ্রি পিস। হুম,
দেখেন জয়পুরি ব্র্যান্ডে দেখেন, মাত্র তিনশো ষাট টাকা জয়পুরি।
এই যে আরেকটা জয়পুরি, মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
হুম একবারে খুব সুন্দর।
কাপড়টা দেখছেন,
হ্যাঁ
এ হলো আপনার বডিটা, এটা হলো আপনার সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে আপনার উন্নাটা, মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
হুম হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন, মাত্র তিনশো ষাট টাকা। হুম হুম
তারপরে আরেকটা দেওয়া মু কম্বু অফারে দিব একটা, কম্বু অফার, গুল আহমেদের থ্রি পিস, গুল আহমেদের থ্রি পিস দেখছেন, না নিলেও এটা লস খাইব, মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
কম্পো অফার, গুল আহমেদের থ্রি পিস। ওয়াও, না নিলে লস খাবে। মাত্র তিনশো ষাট টাকা, গুল আহমেদ তিনশো ষাট, একবারে সফট।
কাপড় দেখছেন একটা সফট কাপড়, মাত্র তিনশো ষাট টাকা।
হুম
এই যে আপনার সালোয়ার কাপড়টা, আর এক সালোয়ার কাপড়টা একটা সফট সালোয়ারের কাপড়।
সেলোয়ার কাপড়টা, হ্যাঁ একবারে সফট। হ্যাঁ
এ হলো আপনার উন্নাটা, পাক্কা পাঁচ হাজার একটা উন্না, মাত্র তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট। হুম কেউ দিতে পারবো না তিনশো।
তিনশো ষাট টাকা ভাই কেউ দিতে পারবে না, বুঝছেন না, মাত্র তিনশো ষাট টাকা।
তারপর
দশটা চ্যালেঞ্জ ঘুরে আপনার চ্যালেঞ্জ থেকে কিনবে, বুঝছেন।
আলহামদুলিল্লাহ,
এই যে আপনার আরেকটা, মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
এই দেখেন মাত্র তিনশো ষাট টাকা। হুম হুম
এলো আপনার সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে আপনার উন্নাটা, দেখছেন, মুখে যা বলমু কামে তাই হইব, বুঝছেন না?
হুম হুম তাই না,
কিন্তু কম বেশি হইতো না। দোকানে আসলে যে বল ভাই এটা তো মালের দাম বেশি, এইটা হইতো না ভাই।
দাম বেড়ে গেছে এটা না। হুম
পারলে আর পাঁচ দশ টাকা কম দিমু, কাস্টমারের কম কম কমু। দেখছেন, এটা হচ্ছে আপনার ফেরদৌস লোন, মাত্র তিনশো দশ টাকা।
হুম ফেরদাউস লোন মাত্র তিনশো দশ টাকা।
দোকানে এসে নিলে তারপরও কিছু কম আছে, যেহেতু এত দূর থেকে আসিয়া ভাড়া ভাড়া আছে না, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, ভাড়া ভাড়াটা মাইনাস করে দেবে না? হুম হুম
এগুলো আপনার সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা, মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা।
হুম হুম
তারপর দেখো আরেকটা আছে ফেরদৌস লোন, তিনশো দশটার মধ্যে মাত্র তিনশো দশ টাকা ফেরদৌস লোন, মাত্র তিনশো দশ টাকা।
ফেরদাউস লোন মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা।
এলো আপনার সালোয়ার কাপড়টা, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা।
হুম মাত্র তিনশো দশ টাকা দেখেন। হুম তারপর
তারপর দেখো আরেকটা বল প্রিন্টের জয়পুরি,
এটা কি জয়পুরি?
হ্যাঁ জয়পুরি, এটার দাম থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা,
এটা কত? এটা দুশো তিরিশ টাকা। কিন্তু কোনো থ্রি পিস আছে?
মাত্র দুইশো তিরিশ টাকা, সত্যি দুইশো তিরিশ টাকা।
সত্যি তো দুইশো তিরিশ টাকা। তো এটা কিসের দামে দিলেন?
এটা দিলাম ওনার দামে
হ্যাঁ, এটা স্যালোয়ার, এক পিস স্যালোয়ারের পিস কিন্তু যে টাকা লাগে ওটা মাত্র দুইশো তিরিশ টাকা।
<laughs> মাত্র দুইশো তিরিশ টাকা। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাত্র দুইশো তিরিশ টাকা।
হুম ওয়াও, আচ্ছা আচ্ছা,
দুইশো তিরিশ টাকার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমি দেখাই দিতেছি। এটা হচ্ছে আপনার কাজ করা থাকবে, দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা,
এটা ভাই অনেক তিনশো টাকা দাম আছে, বুঝছেন না? আমি ভাই এটা লাভ ফার্স্টে লাভ করতাম না, এটা দিয়ে দিতেছি কাস্টমারটা, কাস্টমার নিয়ে বেচা দিত। মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা। দেখেন দর্শক বন্ধুরা, মাত্র দুইশো তিরিশ টাকা এটা।
হলো আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ফোর পিস, মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা, ফোর পিস মাত্র দুইশো তিরিশ টাকা।
হুম ফোর পিস মাত্র দুইশো তিরিশ টাকায় দেখেন দর্শক বন্ধুরা।
দেখছেন বডি সাইজটা দেন কি বিশাল বড় একটা বডি, যত মোটা মহিলা এটা পরতে পারবো।
হুম হুম
এই যে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা।
হুম হুম ওর সব ম্যাচিং থাকবে পুরো, মাত্র দুশো তিরিশ।
ইনটেক মাল, দশটা করে কালার আছে, মাত্র দুইশো তিরিশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অনেক কোয়ালিটি আছে, সব কোয়ালিটি যার ভিডিওর মধ্যে দেখানো যায় না, যারা নিবে তারা ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা।